দস্যি দামাল সময়খানা বইছে ঝড়ের বেগে, পায়ে পায়ে দেখতে হবে শৈল শহরটাকে। খাদের ধারের রেলিং ঘেঁষে নানান মুখের ভিড়, কেউ বা বেজায় উত্তেজিত, কেউ বা ভীষণ স্থির। হঠাৎ করে এমন ভিড়ে হারিয়ে যেতে পারি, যদি দেখা মেলে নীল আকাশে কাঞ্চনজঙ্ঘারি।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। Ezygo with Rahul এর আরও একটা ভ্লগে আপনাদের স্বাগত। আজ আমার ক্যামেরার চোখে আপনাদের ঘুরিয়ে দেখাবো দার্জিলিংয়ের এদিক সেদিক। তবে এখন যেটা দেখা যাচ্ছে তা হলো আমাদের বহু আকাঙ্ক্ষিত কাঞ্চনজঙ্ঘা।
Ezygo with Rahul এর আরও একটা নতুন ভ্লগে আপনাদের স্বাগত। আজকের ভ্লগে থাকবে দার্জিলিংয়ের একটা গোটা দিন ঠিক কিভাবে কাটালাম তারই গল্প, থাকবে পাহাড়ি খাবারের ঠাঁই ঠিকানা, আর অবশ্যই থাকবে ম্যালের খুব কাছে একটা দারুণ হোটেলের সন্ধান। তবে তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আজকের জার্নিটা শুরু হয়েছিল the garden of orange মানে সিটং থেকে। সেখানের ভিডিও তোমরা আগের ভ্লগেই দেখেছ। আজ সেখান থেকেই চললাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। মাত্র একটা দিন কাটাবো শৈলরানীর কোলে। না না, আজকের ভ্লগে কোনো চিরাচরিত সেভেন পয়েন্ট সাইট সিইংয়ের ডেসক্রিপশন থাকবে না, বরং থাকবে লোভনীয় সব খাবার দাবার, রং বেরঙের দোকানপাট আর শুভ্র বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘা। যাবার পথে দাঁড়িয়ে পড়লাম এই ঘন পাইনের জঙ্গলে। বিশ্বাস করো, তোমাদেরও এই জায়গাটা দিয়ে যেতে যেতে কয়েকটা মুহূর্ত এখানে থমকে দাঁড়াতে ইচ্ছে করবেই। এটা মূলত চটকপুরের অন্তর্গত বাগোরা নামের একটা জায়গা। ঘন পাইনের জঙ্গলের মধ্যে দিয়ে সূর্যের আলোও ঠিক ঝকঝকে ভাবে এসে পৌঁছয় না। সন্ধে হলে এখানে দেখা মিলতেই পারে লেপার্ডের। আরও কিছুক্ষণ পর পৌঁছে গেলাম দার্জিলিং শহরের সব থেকে পরিচিত জায়গা বাতাসিয়া লুপে। শহীদ স্তম্ভের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ন্যারোগেজ লাইনের ধার ঘেঁষে বসেছে স্থানীয় দোকানপাট। উলেন সোয়েটার, মাফলার, জ্যাকেট থেকে শুরু করে ওয়ার্ল্ড ফেমাস দার্জিলিং টি সব পাবে এখানে।
আর সব থেকে বড় প্রাপ্তি টয় ট্রেন। এখানে দাঁড়িয়ে প্রথম দেখা মিলল ভিস্টাডোম কোচের ডিজেল ইঞ্জিন এই টয় ট্রেনটা। চাইলে তোমরাও রাউন্ড ট্রিপে দার্জিলিং থেকে ঘুম স্টেশন পর্যন্ত একটা জয় রাইড সেরে ফেলতেই পারো। ভিস্টাডোম কোচের কাঁচের জানলার বাইরে থেকে শৈল শহরটাকে উপভোগ করতে মন্দ লাগবে না। আর সৌভাগ্যবশত কিছুক্ষণের মধ্যেই দেখা মিলল স্টিম ইঞ্জিনের। ধোঁয়া উড়িয়ে হুইসেল দিয়ে চোখের সামনে দিয়ে চলে গেল হুশ করে। এ এক আলাদা নস্টালজিয়া। তারপর পা বাড়ালাম ম্যাল রোডের দিকে।
माया भए डराउनु पर्दैन, त्यसैले नै बोलाउन मन लाग्यो, माया नभए बोलाउन के खाँचो। ईसा।
দুপুরবেলায় খাওয়ার সময় হয়ে গেছে। খুব ইচ্ছে ছিল কুঙ্গাতে গিয়ে কিছু টিবেটিয়ান ফুড অর্ডার করব। আসলে কুঙ্গা হলো টিবেটিয়ান অথেন্টিক ডিশের স্বর্গরাজ্য। কিন্তু আমার এই মনের ইচ্ছে পূরণ হলো না, কারণ একদিকে পেটের ছুঁচোয় ডন মারছে, আর অন্যদিকে কুঙ্গার বাইরে তখন অগুন্তি লোকের লাইন। তাই কুঙ্গার ঠিক পাশেই ডেকাভাসে পা বাড়ালাম। ডেকাভাস এটাও কিন্তু দার্জিলিংয়ের ম্যাল রোডের আশেপাশের ফুড ডেস্টিনেশনগুলোর আরও একটা জনপ্রিয় ডেস্টিনেশন। ভিডিওটা এখানে খানিকটা পজ করে দেখে নিতে পারেন এদের খাবারের দাম এবং মেনু। টিবেটিয়ান স্টাইলের অন্দরসজ্জা আর অগুন্তি মানুষের তৃপ্তি মাখা মুখ, এমনটা কিন্তু ডেকাভাসের ভিতরেও খুব চেনা ছবি। আমরাও অর্ডার করে নিয়েছিলাম ক্রিস্পি ড্রাগন চিকেন।
আর তার সঙ্গে fried rice, garlic chicken, noodles সহ বেশ কয়েকটা আইটেম। আর সত্যি বলতে কি, খাবারের মান এবং স্বাদ দুটোই খুব ভালো ছিল। বেশ কিছু ছবি টবি ভিডিও টিডিও তুলে তারপর শুরু করলাম খাওয়া। খাওয়া দাওয়া শেষ, অতএব এবার একটু পায়চারি করতে হবে। তবে শুধুমাত্র পায়চারি নয়, সঙ্গে শপিংটাও সেরে ফেলবো এই বেলায়। ম্যাল রোডে তখন আস্তে আস্তে জ্বলতে শুরু করেছে সন্ধেবেলার নানান রং বেরঙের আলো। স্থানীয় মানুষজন থেকে পর্যটক প্রায় প্রত্যেকেই পা মিলিয়েছেন ম্যালের রাস্তায়। চারিদিকে সাজানো পসরার ভিড়ে শপিং প্রিয় বাঙালি নিজেকে এখানে রেজিস্ট করতে পারে না। সন্ধেবেলার ম্যাল একদম জমজমাট। ম্যাল মার্কেটের উপরের ভানুভবনের দিকের রাস্তাটা তখন ফেয়ারি লাইটে বেশ মায়াবী হয়ে রয়েছে। পা বাড়ালাম ওই রাস্তায়, গন্তব্য ভানুভবন। কারণ আমরা যে সময়টায় গিয়েছিলাম সেই সময়ে ম্যাল মার্কেট এবং মহাকাল মার্কেট একত্রিতভাবে ভানুভবন চত্বরেই বসেছিল। এবং শুনলাম যে কোনো ফেস্টিভ্যালে আজকাল এমনই ব্যবস্থা করবে স্থানীয় প্রশাসন। উলেন সোয়েটার, মাফলার, জ্যাকেট, আরও কত রঙিন জিনিসপত্র। এমন ভাইব্রেন্ট আর রিজনেবল দামের শীত পোশাক এখান থেকে কিনে নিয়ে যাওয়াই যায়। এই দেখুন, আরও একটা দিকে দার্জিলিংয়ের বিখ্যাত স্ট্রিট ফুডের সম্ভার। চিকেন মোমো, বারবিকিউ, থুকপা, স্যুপ, কি নেই সেখানে।
ঘোরাঘুরি আর শপিং করতে করতে রাত বাড়তে থাকলো, তাই পা বাড়ালাম গ্লেনারিজের দিকে। না না, ওই হোপের সামনে দাঁড়িয়ে ছবি তোলার লাইন দিতে ইচ্ছে হয়নি, কারণ তখন মনটা শুধুই খাই খাই করছে। তাই সোজা চলে গেলাম গ্লেনারিজের ওপেন টেরেসে। ওয়ার্ম লাইট, লাইট মিউজিক আর সঙ্গে গরম ধোঁয়া ওঠা দার্জিলিং চা, ব্যাস একটা সন্ধে কাটানোর জন্য পারফেক্ট কম্বিনেশন। যদিও আমি আমার প্রিয় হট চকলেটটা নিতে ভুলিনি। আর তারপর সবাই যা করে আমিও তাই করলাম। সোজা একটা বাস্কেট নিয়ে লাইন দিলাম গ্লেনারিজের কুকিজ আর বেকিং আইটেম কেনার জন্য। Cheese Danish, cream roll, chocolate brownie, fruit cake, কি নেই সেখানে। মনে হচ্ছে সব কটা খাবার আইটেম একটা দুটো করে কালেক্ট করে নিই, কিন্তু বাড়ি পর্যন্ত বয়ে নিয়ে যাওয়া বেশ চাপের। তাই নিজের পছন্দ মতো বেশ কিছু জিনিস ভরে নিলাম ঝোলায়, আর তারপর স্টোরের এদিক ওদিক ঘোরাঘুরি করে আবার বেরিয়ে এলাম ম্যালের রাস্তায়। ও হ্যাঁ, এখানে কিন্তু একটা ইম্পর্ট্যান্ট ইনফরমেশন দিয়ে রাখি। গ্লেনারিজ থেকে যখন এই বেকিং আইটেমগুলো কিনবে তখন সেগুলোর পাশে মেনশন করা বেস্ট বিফোর ডেটটা ভুলো না কিন্তু দেখে নিতে। আসলে আমার সঙ্গে এর আগে দু একবার এরকম হয়েছে, বেশ কিছু জিনিস বাড়িতে এনে ফেলে দিতে হয়েছে শুধুমাত্র এক্সপায়ার হয়ে যাওয়ার কারণেই। হোটেল চ্যালেটের ঠিক পাশেই এই অ্যামিগো ট্যুরস অ্যান্ড ট্রেক্সের ছোট্ট অফিসটা নজরে এলো। হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছেন, যারা আমার মতো নিয়মিত দার্জিলিংয়ে আসেন তারা এইখানে আগে একটা এটিএম কাউন্টার দেখতেন, কিন্তু এখন সেটার বদলে রয়েছে এই অফিসটা, যেখান থেকে চাইলে স্কুটি কিংবা বাইক রেন্টে নিয়ে বেরিয়ে পড়া যায় সাইট সিইংয়ের উদ্দেশ্যে। পরের দিন ভোর ভোর উঠে বেরিয়ে পড়লাম অবজারভেটরি পয়েন্টে যাব বলে। হোটেলের ঠিক বাইরে বেরিয়ে দু পা এগোলেই এই জায়গাটা। হোটেল থেকেও কাঞ্চনজঙ্ঘা সুন্দরভাবে দৃশ্যমান, সেটা অবশ্য আপনাদের একটু পরেই দেখাচ্ছি।
এই সেই অবজারভেটরি হিলের রাস্তাটা, যেখান থেকে হাঁটতে হাঁটতে বাঁ হাতে দেখা মেলে কাঞ্চনজঙ্ঘা, আর তার সঙ্গে একটা সুন্দর মর্নিং ওয়াক। আর এই অবজারভেটরি হিলের রাস্তাটার সঙ্গে আমাদের ছোটবেলার একটা ভীষণ রকম ভালো স্মৃতি জড়িয়ে, নিশ্চয়ই আপনাদের সবার মনে আছে। ঠিক ধরেছেন, ফেলুদার সেই রাস্তা, যে রাস্তা দিয়ে ফেলুদা এক চক্কর মর্নিং ওয়াক করেই আসতেন। দেখুন পিছন থেকে অনেকেই যাচ্ছেন একই রকমভাবে মর্নিং ওয়াক করতে করতে। তাহলে আমার ক্যামেরার চোখে আপনারাও চলুন, আমরা এই রাস্তা দিয়ে চলে যাই দার্জিলিংয়ের সব থেকে জনবহুল জায়গা ম্যালে। হ্যাঁ, নিশ্চয়ই এই রাস্তা আপনাদের সকলের খুব পরিচিত। জনপ্রিয় বেশ কিছু ফেলুদা সিরিজের এই রাস্তাতেই শুটিং হয়েছে। আর এই রাস্তাটায় যেতে যেতে সেই সমস্ত নস্টালজিয়া একবার ঝালিয়ে নেব না তাই কি হতে পারে বলুন? চলুন দেখা যাক সোজা ম্যালের রাস্তায় আরও কি কি চোখে পড়ে।
প্রতিদিনের চেনা ছকে এই জায়গাটায় স্থানীয় মানুষজন তাদের শরীর চর্চায় ব্যস্ত থাকেন। আজও একই দৃশ্য দেখা যাচ্ছে।
দেখেছেন, ফেলুদার সেই ট্রেডিশন কিন্তু এখানে এখনো বজায় আছে। কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে ভোরের মিঠে আলোয় সবাই কীরকম শরীরচর্চায় মগ্ন।
এবার পা বাড়ালাম ম্যালের উদ্দেশ্যে। ভোরের আলোয় ম্যালের রাস্তাটা বেশ সুন্দর লাগে। কেউ বা বেরিয়েছেন প্রাতঃভ্রমণে, কেউ বা ফিরছেন ছুটির শেষে।
এবার মনটা খানিকটা ব্রেকফাস্টের জন্য হাঁকুপাকু করছে। কেভেন্টার্সের ইংলিশ ব্রেকফাস্ট হলে কিন্তু মন্দ হয় না, কিন্তু আজও ভাগ্য সহায় নেই। অসম্ভব লম্বা লাইন পেরিয়ে সেখানে দাঁড়িয়ে থাকার সময়টুকু হাতে নেই, তাই আবার পৌঁছে গেলাম গ্লেনারিজের সেই ওপেন টেরেসটায়। স্যান্ডউইচ, গরম চা আর অবশ্যই আমার প্রিয় হট চকলেট, সঙ্গে কাঞ্চনজঙ্ঘা। ব্যাস, সকালটা জমে ক্ষীর। এবার চলুন এক নজরে দেখিয়ে দিই আমাদের হোটেলটা, মানে যে হোটেলে আমরা স্টে করেছিলাম একটা দিনের জন্য। হোটেল হাইল্যান্ডার্স ইন, অবজারভেটরি পয়েন্টের নিচের রাস্তায় ঠিক একটা বাড়ি পরেই এই হাইল্যান্ডার্স ইনের বিল্ডিং। আধুনিকতা আর প্রাচীনত্বের অদ্ভুত মেলবন্ধন। এই হলো রিসেপশন এরিয়া, আর তার ঠিক পাশেই একটা ছোট্ট সিটিং অ্যারেঞ্জমেন্ট, যেখান থেকে কাঁচের জানলার ওপাশে দেখা মিলবে কাঞ্চনজঙ্ঘার। সেখানেই মিষ্টি করে হেসে welcome জানিয়ে গেলেন স্থানীয় এই দিদি।
होटल हाईलैंडर में आपका स्वागत है। হ্যাঁ, এখানেও তো বসা যাবে।
ঠিক এরকম একটা জায়গায় বসে আমরা কিন্তু এই হোটেল থেকে সরাসরি কাঞ্চনজঙ্ঘার ভিউ এনজয় করতে পারবো। এটা কিন্তু এই হোটেলটার একটা অবশ্যই পজিটিভ সাইড বলে আমার মনে হয়েছে। আর যেহেতু একটু পুরনো স্টাইলের, কাঠের ডেক, কাঠের সিঁড়ি, তাই অবশ্যই সেই একটা আলাদা ফিলিং কিন্তু হতে বাধ্য।
এবার চলুন দিয়ে দিই ছোট্ট করে একটা রুম ট্যুর। আমাদের ছিল room number one zero four, যেখান থেকে জানলা খুললেই দেখা যায় কাঞ্চনজঙ্ঘা, আর তার সঙ্গে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন জানলা, দরজা এবং কাঠের আসবাবপত্র দিয়ে সুন্দর ছিমছাম সাজানো এই ঘরটা। বাথরুমও ছিল বেশ পরিষ্কার। আমাদের ভাড়া পড়েছিল চার হাজার দুশো টাকা একদিনের জন্য। সেদিক থেকে আমার ভাড়াটা একটু ওভার প্রাইসড মনে হয়েছে। তবে এই ভাড়ার সঙ্গে ইনক্লুডেড ছিল কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। আর এই হোটেলটার লোকেশনটা ছিল খুব সুন্দর একটা জায়গায়। রাজভবন থেকে যে রাস্তাটা অবজারভেটরি পয়েন্টের দিকে চলে গেছে, সেই রাস্তায় কিছুটা এগোতেই চোখে পড়বে বাঁদিকে ক্যাফে হাউস দার্জিলিং, আর তার ঠিক সামনেই এই হোটেলটা। আমি ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বারটা দিয়ে রাখবো, যদি তোমাদের কখনো প্রয়োজন হয় নিয়ে নিতে পারো সেখান থেকে।
হোটেল হাইল্যান্ডার্স ইন, আমরা যেখানে স্টে করছি সেটার একটা সব থেকে পজিটিভ জায়গা হচ্ছে এটা থেকে জাস্ট দু পা হেঁটেই অবজারভেটরি হিলের যে অবজারভেটরি পয়েন্ট, সেখানে আপনারা অনায়াসে পৌঁছে যেতে পারেন। আর সঙ্গে রয়েছে নতুন তৈরি হওয়া ক্যাফে হাউস, সেখানে ব্রেকফাস্ট এনজয় করতে পারেন। আরও একটা বিষয় বলে রাখি, হাইল্যান্ডার্স ইনের প্রত্যেকটি রুমের সাথে কিন্তু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকে। তো আজকে আমরা কি ব্রেকফাস্ট নিচ্ছি সেটা অবশ্যই যখন ব্রেকফাস্ট করব তখন আপনাদের দেখানোর চেষ্টা করব।
ব্রেকফাস্ট চলে এসেছে, এখন সময় গলাধ্যকরণের।
দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, এরকম একটা ভিউ এনজয় করতে করতে ব্রেকফাস্ট সার্ভ করা হয়ে গেছে। তো ভিউ এনজয় করতে করতে আমরা ব্রেকফাস্টটা নিয়ে নেব। অনেকগুলো অপশান ছিল, আলুর পরোটা, ব্রেড স্যান্ডউইচ, কিন্তু আমরা চুজ করেছি ভেজিটেবল ওয়াই ওয়াই, সঙ্গে পোচেগ, আর তার সঙ্গে অবশ্যই কমপ্লিমেন্টারি দার্জিলিং টি। তবে এর জন্য কিন্তু আমাদের কোনো আলাদাভাবে পে করতে হয়নি।
ব্রেকফাস্ট শেষ হতেই সময় মন খারাপের, ফিরতে হবে বাড়ি। দার্জিলিং থেকে মিরিকের রাস্তা হয়ে যাব এনজেপি পর্যন্ত। সেই জার্নিতেও ঘুরে নেব অনেকগুলো জায়গা। তবে সেই ভ্লগ নিয়ে আসছি আগামী বৃহস্পতিবার। ততক্ষণ এই ভ্লগটা ভালো লাগলে জানিও কমেন্ট করে, আর সঙ্গে একটা লাইক করতে কিন্তু ভুলো না। আর খুব ভালো হয় যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের সঙ্গে নতুন নতুন ঘুরতে যাওয়ার ভ্লগ নিয়ে দেখা হবে প্রতি বৃহস্পতিবার সকাল ঠিক এগারোটায়। আজ তবে আসি, কথা হচ্ছে আগামী বৃহস্পতিবার। ভালো থেকো সকলে।